আসসালামু আলাইকুম, স্বাগতম IrfansLifeMix এর আরেকটি স্টক বিশ্লেষণ ভিডিওতে। আজকে আলোচনা করব Orion Pharma নিয়ে, এমন একটা স্টক যা Z ক্যাটাগরি থেকে আবার ঘুরে দাঁড়ানোর পথে আছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের এই বিশ্লেষণে থাকছে live support, chart pattern, moving average, investor sentiment এবং সম্ভাব্য প্রাইস টার্গেট। চলুন শুরু করি। অতীত বিশ্লেষণ। Orion Pharma এর ইতিহাস এক নজর। জানুয়ারি 14, 2020 স্টকটির দর ছিল 25 টাকা 20 পয়সা। মে 17, 2025 আবার সেই একই জায়গায় এসে টাচ করে, অর্থাৎ 25 টাকা, কিন্তু দিন শেষে ক্লোজ করেছে 26 টাকায়। এখান থেকেই আমরা বুঝতে পারি এই 25 টাকা লেভেলটাই এর সাপোর্ট, এর লাইফ সাপোর্ট বা ডাইনামিক সাপোর্ট, যা বহু বছরের লো থেকে স্টকটিকে প্রতিবার টেনে তুলেছে। চার্ট ও টেকনিক্যাল অ্যানালাইসিস। এখন একটু চার্ট প্যাটার্ন দেখি। স্টকটি 20 দিনের মুভিং অ্যাভারেজের উপরে চলে এসেছে, যা একটি টেকনিক্যাল ব্রেকআউট সিগন্যাল। 22শে জুন ছিল একদম নিখুঁত একটা এন্ট্রি পয়েন্ট। যারা মিস করেছেন এখনও সুযোগ আছে, 27 টাকা 40 স্টপ লস ধরে এন্ট্রি নেওয়া যায়। 28-29 টাকার মধ্যে যদি আবার পাওয়া যায়, সেটা হবে একটা সোনার সুযোগ। এখন ক্লোজিং প্রাইস 29 টাকা 70 এবং এটা যদি হায়ার হাই সেট করে থাকে তাহলে শক্তিশালী আপট্রেন্ড শুরু হয়ে যাবে। কোম্পানির ফান্ডামেন্টাল ও ন্যাভ। চলুন দেখি কোম্পানির ভিতরের অবস্থা। কোম্পানির ন্যাভ, নেট অ্যাসেট ভ্যালু হলো 81 টাকা, যেটা বর্তমান প্রাইসের প্রায় 3 গুণ। যদিও কোম্পানিটি 10% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছিল, কিন্তু সেটা ডিসবার্স না করাতে জেড ক্যাটাগরিতে পাঠানো হয়। এতে কোম্পানিটির বদলে ইনভেস্টররাই ক্ষতিগ্রস্ত হয়। তবে যদি কোম্পানিটি এই ক্যাশ ডিসবার্স করে দেয়, তাহলে কোম্পানি খুব সহজে জেড থেকে বি বা এ ক্যাটাগরিতে চলে আসবে। ভবিষ্যৎ প্রাইস টার্গেট ও ভলিউম বিশ্লেষণ। যদি স্টকটি শক্তি ধরে রাখে এবং ধারাবাহিক ভলিউম ইনক্রিজ করে, তাহলে আগামী 3 মাসের মধ্যে পরবর্তী টার্গেটগুলো হতে পারে। প্রথম টার্গেট 34 টাকা কিংবা 35 টাকা, এর পরবর্তী টার্গেট 38 টাকা এবং তারপরে 41 টাকা। শেষ পর্যন্ত সম্ভাব্য টার্গেট 47 থেকে 50 টাকা।
মনে রাখবেন, প্রাইস মুভমেন্টের পাশাপাশি ভলিউমের দিকেও নজর রাখুন। ভলিউম বাড়া মানে ইনভেস্টর কনফিডেন্স বাড়ছে। রিস্ক ম্যানেজমেন্ট ও স্টপ লস। যে কোনো লেভেলে এন্ট্রি নিন না কেন, নিজের এফোর্ট লেভেল বুঝে স্টপ লস সেট করুন। স্টপ লস মানে শুধু লস কমানো নয়, বরং বিগ লস থেকে নিজেকে রক্ষা করা। বিশেষ করে এমন স্টক যেখানে রিওয়ার্ড পটেনশিয়াল অনেক, সেখানে স্টপ লস মেনটেন করা অপরিহার্য। সবশেষে বলবো, Orion Pharma এখন একটা টার্নিং পয়েন্টে দাঁড়িয়ে আছে। রাজনৈতিক প্রেক্ষাপট, category change, volume, price action সব কিছু যদি ইতিবাচক থাকে, তাহলে এই স্টক হতে পারে আপনার পোর্টফোলিওর জন্য গেম চেঞ্জার। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিন, কমেন্ট করে জানান আপনি আর কোন স্টকের বিশ্লেষণ চান। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।